শ্রীলঙ্কার বিপক্ষে পরপর দুই ডাক মারার পর ওয়ানডে দল থেকে বাদ। লিটন দাসের দু হাজার চব্বিশ সাল শুরু হয়েছিল এভাবেই। প্রধান নির্বাচক জানিয়েছিলেন, নতুন বলে লিটন টু মাচ ইনকনসিস্টেন্ট। আর তার এই বছরটা শেষ হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে শূন্য রানে আউট হয়ে। এই ইনিংসে লিটন খেলেছিলেন দুই বল, ক্রিজে টিকতে পেরেছেন এক মিনিট। এই নিয়ে ওডিআই ক্যারিয়ারে পনেরোতম বারের মতো রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরতে হয়েছে তাকে। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সময়ে এত বেশি ডাকের রেকর্ড তারই দখলে এসেছে তাতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ানডে ক্রিকেটে চলতি বছর ঘোর অমানিসায় কাটিয়েছেন এই স্টাইলিশ ব্যাটার। মোটা দাগে বলা যায় প্রায় নয় বছরের ক্যারিয়ারে সবচেয়ে বাজে বছরটা কাটালেন এবারই। এবছর পাঁচ ইনিংসে ব্যাটিং করেছেন লিটন, যার মধ্যে তিনটিতে রানের দেখা পাননি। বাকি দুই ম্যাচের একটিতে দুই, অন্যটিতে করেছেন চার রান। পাঁচ ম্যাচের মোট সম্বল ছয় রান, ব্যাটিং গড় এক দশমিক দুই। আর তিরানব্বই ম্যাচের ক্যারিয়ার গড় নামতে নামতে এসে ঠেকেছে ত্রিশ দশমিক দুই দুইয়ে। নিজের খেলা সবশেষ সাত ইনিংসের সবগুলোতেই সিঙ্গেল ডিজিটের ঘরে থেকেছে তার রান। এর মধ্যে নেপিয়ারে নিউজিল্যান্ডের বিপক্ষে জেতা ম্যাচে এক রানে অপরাজিত থাকার ম্যাচটাই একমাত্র ব্যতিক্রম। বাকি ছয়টিতে শূন্য থেকে ছয় রানের মধ্যেই আউট হয়ে ফিরেছেন তিনি। দু হাজার পনেরো সালে শুরু হয় তার ওয়ানডে ক্যারিয়ার। এরপর থেকে এখনও পর্যন্ত সর্বনিম্ন পাঁচ ইনিংস খেলেছেন এমন বছর ধরলে দু হাজার চব্বিশ সালেই ব্যাটিংয়ের অবস্থা সবচেয়ে খারাপ হয়েছে লিটনের। মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ওয়ানডেতে বাদ পড়ার পর আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে লিটন ছিলেন না, যদিও পারফরম্যান্সের কারণে নয়, বিসিবি জানিয়েছিল জ্বরে আক্রান্ত থাকায় তাকে রাখা যায়নি। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে নাজমুল শান্ত, মুশফিকুর রহিমদের ইনজুরি তার সুযোগ পাওয়ার পথ সহজ করে দিয়েছে। লিটন দাসের ব্যাটিং স্টাইলিশ ঘরানার দৃষ্টিনন্দন, তিনি নিজে দারুণ প্রতিভাবান, এমন তকমা ক্যারিয়ারের শুরু থেকেই আছে। তবে প্রতিভার প্রতিফলন তার কাছ থেকে দেখা গেছে অধারাবাহিকভাবেই। কেন এমন হচ্ছে তার ক্ষেত্রে? যুব বিশ্বকাপের তার সমসাময়িক ট্রাভিস হেড, কুইন্টন ডি ককরা বিশ্ব ক্রিকেটের সেরাদের কাতারে গেলেও লিটনের পারফরম্যান্সের গ্রাফ কেন নিম্নমুখী? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দল নির্বাচন সংশ্লিষ্ট একজন মনে করেন, নিজের ওপর মানসিকভাবে অনেক বেশি চাপ নিয়ে খেলেন এই ব্যাটার। লিটনের ব্যাটিং দেখে তার যা পর্যবেক্ষণ তা হলো, আউট হওয়ার ভয় সবসময় মনের মধ্যে চলতে থাকে বলেই আউটের সম্ভাবনা আরও বেড়ে যায়। শর্ট প্লেয়িংয়ে দেখা যায় কনফিডেন্সের অভাব। মোট কথা, আউট হওয়ার ভয়েই আউট হয়ে যান তিনি। লিটন ছাড়াও আরও বেশ কয়েকজন বাংলাদেশি ব্যাটারের ক্ষেত্রে এমনটা প্রযোজ্য বলে মনে করেন বিসিবি সংশ্লিষ্ট সেই ব্যক্তি। ওয়ানডেতে অবস্থা এত খারাপ হলেও টেস্ট ও টি টোয়েন্টিতে এমন চিন্তার কারণ হয়তো এখনও উদ্রেক হয়নি লিটনের ক্ষেত্রে। যদিও এই দুই ফরম্যাটেও তার কাছ থেকে সবচেয়ে বড় চাওয়ার জায়গাটা হলো ধারাবাহিকভাবে রান করা। পরিসংখ্যানের দিক থেকে দেখলেও টি টোয়েন্টিতে তিনি বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার। আর এই বিষয় বিবেচনাতেই উইন্ডিজদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের ক্যাপ্টেন্সির ভার দেয়া হয়েছে তার উপরে। Jayanta Bindu, Cricfrenzy.